কি হয়েছে ভাই? দিয়ে দেন। ভাই সেটা এটা কি হয়েছে? ভাই মিয়া, আমি চোখে কম দেখি, আপনি কইছি। হাজলামি করেন মিয়া। কি হয়েছে সেটা, কি হয়েছে এটা কোন? কয়দিন? বুঝি নাই। আরে জোরে কন, জোরে কন। হ্যাঁ, ও এক মাস। আপনার স্যার আওয়াজ নাই মুখে। এক বছর পরে আসাল, তাহলে এটা নিয়েছেন কন? পানিতে চুবিয়ে তুইতেন কারণ দেখে নই। আরে ভাই, আমি চোখে কম দেখি না, আমি দেখ পানছি, এটা মেজারমেন্ট করে দেখ পানছি যে এটা কি হয়েছে। বুঝবেন না তো কথা কন কেন নিগে? এমনি সেট দেখে, এমনি এমনি এভাবে সেট দেখতে হয়। আমি চোখে কম দেখি, এটা তো কাস্টমার বোঝান যাবো না। এটা খুলে দিলে তো আমি কম দেখি এমনি। এই শাওন স্টার কোন তুই সব? ভাই মিয়া, আপনি এত কথা কন কে? আমি বের করবানছি, স্টার বের করবানছি, কাজ করে দিলেই তো হয় নাকি?
কেমন মেকারের কাছে আইলাম রে, হালাই তো মনে হয় চোখে কম দেয়, হালাই কি কানা নাকি?
কথা কইেন না, এত বেশি কথা কইলে মোবাইল নেওয়ার সমস্যা হইব। কোনো চুপ করে থাকেন, আমার করবার দেন।
এই ভাই, এটা কি দিতেছেন আপনি?
কথা বলে কিন্তু কাম করুন না কিন্তু আপনি।
আর ভাই, এটা তো স্টার না ভাই।
ভাই উস্তাদ কি আপনি না আমি?
আজব তো।
কথা কাম করবার দেন আমাদের। ভাই, এটা আইসি সমস্যা।
ভাই ভাই, এটা কি কোন, আপনি তো মোবাইলে খোলেন নাই, তাহলে আইসি সমস্যা হলো কেমনে?
ওই মিয়া, আমরা ডাক্তার, এগুলো কি ধরন লাগে নাকি? এটা ধরলে আমরা বুঝি, বুঝি, বুঝেন নাই?
আজব তো ভাই, আপনি তো মোবাইলে খোলেন নাই।
খোলা না কেমন নাকি? আমরা তো হাত দিলেই বুঝি, আমরা মেকার না, মেকানিক হইছি আমরা। প্রায় আজকে 3 মাস ধরে কাম শিখছি।
তো আপনি বিশাল মেকার গো ভাই, তা আপনি আমার মোবাইল ঠিক করা পারবেন না ভাই।
আপনার তো আসলে মানে মনের মধ্যে নেই। জানেন, আমরা কামই করুন না, জান গা, চলেন যান, আপনি মোবাইল নিয়ে যান।
দেন, দেন, মোবাইল দেন।
হ্যাঁ, নিয়ে যান গা, ধরেন।